বিসমিল্লাহির রহমানির রহিম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের সঙ্গে থেকে অবশ্যই ভূমি সংক্রান্ত বিষয়, আইনি বিষয়ে, ফারাইজি, ভাগ বাটোয়ারা বিস্তারিত সম্পর্কে ধারণা পেতে আমাদের চ্যানেল থেকে ভূমি সংক্রান্ত বিষয় জানতে, শিখতে, বুঝতে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি কন্টিনিউ করুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনার জানার বাইরে থাকতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। চলুন আমরা যে বিষয়টি নিয়ে যে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আজকে আমাদের বিষয়টি হচ্ছে ত্রিভুজ জমি ভাগ করার সহজ নিয়ম। অনেক সময় দেখা যায় যে জমির আকার অনেক জায়গাতে একরকম থাকে না, স্কোয়ার হিসেবে থাকতে পারে, ট্রায়াঙ্গেল থাকতে পারে, রেক্ট্যাঙ্গেল থাকতে পারে, বিভিন্ন আকারের থাকতে পারে। সেক্ষেত্রে কিভাবে ত্রিভুজ জমি আপনি ভাগ করবেন, একটি হচ্ছে সূত্রের দ্বারা পরিমাপ করা, সেটি একটি জিনিস, এবং আপনি কিভাবে ত্রিভুজ জমি ভাগ করলে সে বিষয়টি আপনি খুব দ্রুত ভাগ করতে পারবেন। প্রথমেই যদি ত্রিভুজ আকারের জমি করতে হয় তাহলে আপনাকে একটি অবশ্যই একটি সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটি হচ্ছে ত্রিভুজের যে শীর্ষ বিন্দু রয়েছে, শীর্ষ বলতে একদম উঁচু বিন্দু বা যেটাকে আমরা লম্ব বলে অভিহিত করে থাকি, সেই শীর্ষবিন্দু থেকে সবথেকে যে ছোট দূরত্ব হয় তাকেই আমরা কি বলি, লম্ব বলে থাকি। তাহলে আমি যদি এখানে যে ত্রিভুজটি অঙ্কন করে রেখেছি, যদি আমি এটাকে দেখা যাচ্ছে এটি একটি কণা, এটি একটি কণা, যদি আমি এই নিচের যে বাহু রয়েছে এটিকে আমি যদি ভূমি কল্পনা করি, তাহলে এই ভূমি থেকে আমি এখানে লিখলাম এটি ভূমি, তাহলে এই ভূমি থেকে আমার লম্ব কিন্তু উপরের দিকে শীর্ষবিন্দু যেটা, তাহলে আমার এটা হলো শীর্ষ বিন্দু। তাহলে শীর্ষবিন্দু থেকে সবথেকে ছোট যেই দূরত্ব, যদি আমি এখান থেকে এখানে দূরত্ব, এটা লং দূরত্ব হবে, এপাশ থেকে এখানে তাহলে এটা লং হবে, তাহলে ছোট দূরত্ব হচ্ছে কি, এক কথায় এটি কোথায় আসবে, মিডলে। তাহলে এখানে দূরত্বটা কম, এখানে যদি পাঁচ ফিট হয় এখানে হতে পারে দশ ফিট বা বারো ফিট। তাহলে সূত্র অনুযায়ী আমি মিডল পয়েন্ট এখানে ধরে নিলাম যে সবথেকে ছোট যে দূরত্ব সেটিকে বলা হয় কি, লম্ব। প্রথমে আপনাকে ভূমিটাকে মেপে নিতে হবে। প্রথমে ধরুন আমি ভূমিটা মাপলাম যে এ বাহু থেকে এই ত্রিভুজের বি বাহু পর্যন্ত, এখানে ধরেন আমি পেলাম মেপে হচ্ছে একশো বিশ ফিট। এখন এই সম্পত্তিটাকে যদি আমি চাই দুটি ভাগে ভাগ করব, তাহলে শীর্ষবিন্দু থেকে ছোট যে দূরত্ব রয়েছে সেই দূরত্ব আমরা একটি এখান থেকে ফিতা দিয়ে মেপে দিয়ে দিলাম। তাহলে একশো বিশ যদি হয় তাহলে এখন এই ভাগের মাপ হচ্ছে ষাট ফিট, এ ভাগ হচ্ছে ষাট ফিট। তাহলে আমরা দুটি ভাগ কি সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারলাম। এটি একটি সঠিক প্রক্রিয়া। সেম একইভাবে এখন যদি আমি এই যে ত্রিভুজটি রয়েছে এটিকে যদি আমি তিনটি ভাগ করি তখন আমি কি করব, বা যদি চার ভাগ করি, প্রথমে আপনাকে এই বাহু থেকে এবং এই যে বি বাহু আছে এটাকে মেপে নিতে হবে। সেম একইভাবে আমরা ধরেন এখানে একশো বিশ ফিট মেপে পেলাম, তাহলে তিনটি ভাগ করলে একশো বিশের যদি আমি ভাগ করি তাহলে চল্লিশ ফিট করে হয়। মনে করুন এখানে একটি বাহু নূতনভাবে তৈরি হলো, প্রথমটা এ বাহু, এরপরে হচ্ছে এখানে একটি বাহু, তাহলে এ বি, তাহলে এটা আমরা ধরেন সি বাহু ধরলাম, এটা ধরেন ডি বাহু ধরলাম। এখন আমি সেম যে শীর্ষবিন্দু থেকে সর্বছোট যে দূরত্ব তাকে আমরা লম্ব বলি, তাহলে এখানে থেকে এখানে আমার ছোট দূরত্ব, তাহলে এখান থেকে আমি পারি যে এর জন্য একটি লম্ব নিয়ে নিতে। সেম একইভাবে এই লম্ব থেকেও আমি এখান থেকে একটি মাপ নিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমার এখানে তিনটি ভাগ সম্পূর্ণভাবে হয়ে গেল। আবার যদি আমরা এটিকে আরো কয়েকটি অতিরিক্ত ভাগে ভাগ করতে চাই, যেমন ধরেন যে এই যে ভূমি আমরা এখানে একশো বিশ ফিট মেপে পেলাম, এটিকে যদি আমরা চারটি ভাগে ভাগ করতে যাই তাহলে কিভাবে ভাগ করব? প্রথমে আমরা যে মিডল থেকে একটি ভাগ নিলাম, তাহলে আমরা জানি কি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে সবথেকে ছোট যে দূরত্ব তাকে আমরা যদি লম্ব ধরি তাহলে সেটাই হচ্ছে কি, তাকে আমরা কি বলি, লম্ব বলি। তাহলে এখানে যে ত্রিভুজ রয়েছে বা এই যে ত্রিভুজটি এটা দিয়ে দেখাই, তাহলে এটাকে যদি আমরা একটি কর্ণ ধরি, এটা থেকে এটার ছোট দূরত্ব যদি এটা হয়, তাহলে এখন এখানে কি একটি ভাগ হলো, এখানে হলো দুটো, সেম একইভাবে এটির একটি দূরত্ব ধরলে এখান থেকে আরেকটি ভাগ হয়ে গেল। তাহলে আমরা কি করলাম, চারটি ভাগে ভাগ করতে পারলাম এই একটি ত্রিভুজকে বা একটি সম্পদে। তাহলে কিন্তু প্রত্যেকটি ভাগেই ভূমি পরিমাপ করে যদি আপনি মেপে দেন শীর্ষবিন্দু থেকে সর্বছোট যে দূরত্ব লম্ব করে, তাহলে কিন্তু প্রপার এখানে ট্রায়াঙ্গেলের যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতায় যদি আপনি মেপে দেন তাহলে সঠিক একটি এখান থেকে মাপ আপনি নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।